সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবার চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাটের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, বরাবরের মতো আবার চলে আসলাম ঢাকা শহরের অন্যতম জনপ্রিয় আবাসিক এলাকা বনশ্রীতে, অর্থাৎ দক্ষিণ বনশ্রী বি ব্লকে। প্রিয় দর্শক, দক্ষিণ বনশ্রী বি ব্লকে পনেরোশো স্কোয়ার ফিট একটি brand new luxurious flat sale করা হবে খুবই রিজনেবল প্রাইসে। আমাদের এই ফ্ল্যাটটি উত্তর এবং পশ্চিম মুখী একটি কর্নারের ফ্ল্যাট, ফ্রন্ট সাইডের ফ্ল্যাট। প্রিয় দর্শক, চমৎকার একটি লোকেশন। আমাদের এই লোকেশনের আশেপাশে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের সকল নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলা। তাছাড়া পেয়ে যাবেন বাংলাদেশের সকল ব্র্যান্ডের শোরুমের মধ্যে রয়েছে আড়ং, আগরা থেকে শুরু করে বাটা, অ্যাপেক্স, সিঙ্গার থেকে শুরু করে সকল নাগরিক সকল সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের এই ভবনটি হচ্ছে একটি দশতলা একটি আবাসিক ভবন। দশতলা আবাসিক ভবনের আটতলাতে, অর্থাৎ লিফটের সেভেন, আমাদের এই ফ্ল্যাটটি আটতলাতে উত্তর এবং পশ্চিমমুখী সম্পূর্ণ খোলামেলা পরিবেশ আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। প্রিয় দর্শক, প্রায় বিশ কাঠা জায়গার উপর নির্মিত একটি মিনি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। সকল নাগরিক সুযোগ সুবিধা রয়েছে আমাদের এই বিল্ডিংটিতে। রয়েছে মসজিদ, বিশাল কনভেনশন হল, বাচ্চাদের খেলার জায়গা এবং রয়েছে গার্ডেন করার সুযোগ। তাছাড়া আরো একটি বড় সুবিধা আমি বলে রাখি, আমাদের এই বিল্ডিংটির নিজস্ব পানির পাম্পের ব্যবস্থা কিন্তু করা রয়েছে। তো প্রিয় দর্শক, যারা এরকম চমৎকার একটি ফ্ল্যাট নিতে যাচ্ছেন বনশ্রীর মতো প্রাইম লোকেশনে, তারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি পনেরোশো স্কোয়ার ফিটে একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট। আমাদের এই ফ্ল্যাটে আপনারা পেয়ে যাবেন সুবিশাল তিনটি বেডরুম, রয়েছে সুবিশাল তিনটি ওয়াশরুম এবং রয়েছে ড্রয়িং, ডাইনিং রয়েছে ফ্রন্ট সাইডে, অর্থাৎ সম্পূর্ণ উত্তরমুখী দুইটি বারান্দা রয়েছে এবং আমাদের প্লটের সামনে তিন দিকে রাস্তা রয়েছে। খুবই সুন্দর একটি লোকেশন, চমৎকার একটি লোকেশন। তো প্রিয় দর্শক, চলুন দেরি না করে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। প্রিয় দর্শক, আমি বলে রাখি, আমাদের ফ্ল্যাটের দামটি কিন্তু ভিডিওর শেষে বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন ফ্ল্যাটটির লবিতে রয়েছে এবং লবিতে রয়েছে তিনটি বিশাল বড় সাইজের লিফট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনটি লিফটের সুবিধা রয়েছে, আহ দুইটি প্যাসেঞ্জার লিফট রয়েছে এবং একটি কার্গো লিফট রয়েছে। খুব সুন্দর বড় একটি স্পেস করা আছে লবিতে এবং আমাদের ইউনিটটি হচ্ছে এই যে ডান সাইডে ইউনিটটি, নিজের পার্সোনাল একটি লবি রয়েছে এখানে। তার আগে আমি সিঁড়িটা একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে ফ্ল্যাটের ডাবল স্টেয়ার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটি সিঁড়ি রয়েছে। তো দর্শক, সিঁড়ি থেকে বের হয়ে লবি দিয়ে সরাসরি চলে গেলে এ পাশে লিফটের স্পেস এবং সরাসরি হচ্ছে ফ্ল্যাট। এই পাশে একটি ভয়েট রয়েছে এবং এই পাশে একটি ভয়েট রয়েছে, অর্থাৎ দুই পাশে দুইটি ভয়েট রয়েছে। প্রচন্ড আলো বাতাস কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভয়েটের মাধ্যমে। এবং এটি হচ্ছে আমাদের ফ্ল্যাটটি, পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি সেগুন কাঠের দরজা রয়েছে। এবং মেইন ডোর দিয়ে প্রবেশ করে আমরা ফার্স্টে পেয়ে যাব সুবিশাল একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস। দুপাশে দুটি জানালা রয়েছে এবং উপরে সিলিং এ কিন্তু চমৎকার সিলিং এর কাজ করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রয়িং এবং মাঝখানে হচ্ছে ডাইনিং স্পেসটি এবং ডাইনিং স্পেসের হাতের বাম সাইডে রয়েছে একটি কমন ওয়াশরুম রয়েছে দেখতে পাচ্ছেন এবং বরাবর রয়েছে একটি গেস্ট বেডরুম, রয়েছে কিচেন এবং ফ্রন্ট সাইডে অর্থাৎ উত্তরমুখী রাস্তামুখী দুইটি বেডরুম রয়েছে। অর্থাৎ আমাদের এই ফ্ল্যাটটি কিন্তু উত্তর এবং পশ্চিমমুখী একটি কর্নারের ফ্ল্যাট, পনেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এবং সাথে কিন্তু একটি পার্কিং এর সুবিধা আপনারা আমাদের ফ্ল্যাটের সাথে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই গেস্ট বেডরুমটি দেখে আসি। দেখতে পাচ্ছেন খুবই আলো বাতাস সম্পন্ন একটি গেস্ট বেডরুম, খুব সুন্দর বড় সাইজের একটি গেস্ট বেডরুম কিন্তু রয়েছে আমাদের এই ফ্ল্যাটের সাথে এবং উপরে সিলিং এর কাজ করা হয়েছে। অর্থাৎ প্রতিটি বেডরুমে কিন্তু আপনার সিলিং এর কাজগুলো পেয়ে যাবেন। এবং গেস্ট বেডরুম থেকে বের হয়ে অ্যাগেইন হচ্ছে ডাইনিং স্পেস এবং এই পাশে রয়েছে একটি কিচেন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের একটি কিচেন। এখানে একটি জানালা রয়েছে কিচেনের সাথে। কিচেন থেকে বের হয়ে ফ্রন্ট সাইডে রয়েছে দুইটি মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন বড় বড় দুইটি মাস্টার বেডরুম। আমি প্রথম যেই বেডরুমটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি ফার্স্ট মাস্টার বেডরুম, অর্থাৎ বড় সাইজের একটি ফার্স্ট মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি খুবই বড় সাইজের, প্রায় তেরো ফিট বাই চোদ্দ ফিট একটি মাস্টার বেডরুম এবং প্রবেশ করেই রয়েছে একটি বড় সাইজের একটি ওয়াশরুম রয়েছে। এবং এই যে বেডরুমটি এটি কিন্তু সম্পূর্ণ উত্তরমুখী একটি বেডরুম এবং ফ্রন্ট সাইডে রয়েছে একটি জানালা রয়েছে এবং একটি বারান্দা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি বারান্দা রয়েছে এবং ফ্রন্ট সাইডে রয়েছে তিন দিকে রাস্তা। আজীবন কিন্তু আপনারা খোলামেলা পরিবেশে পেয়ে যাবেন। এই তিন দিকে বারান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন স্পেস, প্রচন্ড স্পেস খালি আছে এখানে সামনে, যেহেতু রাস্তার সাইডে আমাদের। মাস্টার বেডরুম থেকে বের হয়ে আমরা সরাসরি চলে যাব সেকেন্ড মাস্টার বেডরুমটি।
এবং এই যে স্পেসটি, এখানে আপনারা বেসিং এবং ওয়াশিং মেশিনের ব্যবস্থা করতে পারবেন। এবং এটি হচ্ছে আমাদের আরো একটি বেডরুম, একটি মাস্টার বেডরুম বলতে পারেন অথবা চাইল্ড বেডরুম বলা যেতে পারে। এই বেডরুমের সাইজও খুবই বড় সাইজের একটি বেডরুম, প্রায় সাড়ে এগারো ফিট বাই তেরো ফিটের একটি বেডরুম। এবং এই বেডরুমের সাথেও একটি বারান্দা রয়েছে। এই বারান্দাটিও ফ্রন্ট সাইডে উত্তরমুখী একটি বারান্দা এবং রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। তো প্রিয় দর্শক, যারা বনশ্রীর মতো প্রাইম লোকেশনে দক্ষিণ বনশ্রী বি ব্লকে ইউনিটি হাসপাতালের পাশে একটি ফ্ল্যাট খুঁজছেন, একদম ready flat, hundred percent ready flat. আমাদের এই ফ্ল্যাটটিতে তিনটি লিফটের সুবিধা রয়েছে এবং নিজস্ব ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করা হয়েছে, মসজিদ, কমিউনিটি হল, বাচ্চাদের খেলার জায়গা, সকল সুযোগ সুবিধা কিন্তু আমাদের এই বিল্ডিংতে আপনারা পেয়ে যাবেন, যেটি সচরাচর অনেক বিল্ডিং এ কিন্তু আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন না। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমি ফ্ল্যাটের দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে মাত্র এক কোটি পাঁচ লক্ষ টাকা, পার্কিং সুবিধা সহ। পার্কিং সহ মাত্র এক কোটি পাঁচ লক্ষ টাকা, যেটি স্কোয়ার ফিটে যদি আমি বলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা স্কোয়ার ফিট, যেটি বনশ্রীর কোনো লোকেশনে আপনি এই রিজনেবল প্রাইসে কখনোই পাবেন না। তো প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি পছন্দ করবেন বা নিতে আগ্রহী আছেন বা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি আপনাদেরকে ভিজিট করার ব্যবস্থা করে দিব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।